ওতে ভুলে গেলে চলবে না। তবে আমি সাথে বলবো, 1000 টাকার বিরিয়ানির প্যাকেট ছাড়বেন না, যা আসবে কিছু ছাড়বেন না, নিয়ে নেবেন, ছাড়বেন না। যেন ও আপনার টাকাই আপনাকে ফেরত দিচ্ছে, বিভিন্নভাবে লুট হয়েছে আপনার টাকা। আপনাদের অনুরোধ করবো সজাগ হন, সতর্ক থাকুন। আমরা এখানে যেখানে দাঁড়িয়ে প্রোগ্রাম করছি এটা হচ্ছে একটা মাঠ। আমার তো মনে হয় যারা এখানে আছেন তাদের সংখ্যাগরিষ্ঠ মানুষ হচ্ছে কৃষক, তাই তো নাকি? আপনাদের অধিকার অনেক আছে। অন্য কোনো সময় হলে স্পেশালি কোনো প্রোগ্রাম যদি করা যায় করব আপনাদের কৃষকদের অধিকার নিয়ে। তবে কয়েকটা কথা বলবো, হয়তো অনেকের আজকে নতুন লাগবে, আমার মনে হয় অনেকের নতুন লাগবে। তার প্রথম কথা বলি, 60 বছরের নিচে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়, সরকারের একটা প্রকল্প আছে। কটা কৃষক জানতেন আগে একটু হাত তুলুন তো। হ্যাঁ, কেউ জানেন না? আর কৃষক কতজন আছে একটু হাত তুলুন তো, যারা কৃষক আছেন। ভয় নেই, হাত তুলতে পারেন, ওই কেস ফেস হলে আমরা বুঝে নেব। কেসের ভয় দেখাই তো, আমি আপনাদের বলে রাখি, কেসের ভয় পাবেন না। কেস তো বিরোধীদের জন্যই তো জেল জরিমানা কেস তৈরি হয়েছে, কেস হয়েছে এক প্রকার, এখন যেটা হচ্ছে। ভয় কি আছে? কদিন আগে আমাকে পুলিশ ডেকেছিল, একটা থানার পুলিশ। আমি সেখানে, আমাকে শীতকালে আমাকে একটু ভয় লাগে, শীতকালটা আমাকে একটু বেশি, শীতের জায়গায় আমি দুর্বল, সত্যিকারের কথা। আমি ব্ল্যাঙ্কেট নিয়ে গিয়ে থানায় চলে গেছিলাম, যদি আমাকে রেখে দেয়, ওইটা মানে জেলের যে ব্ল্যাঙ্কেট হয় না, একটু পাতলা, 3-4টে লাগবে, আর 3-4টে দেবে না, কারণ আমি একবার জেল খেটে এসেছি তো, 3-4টে দেবে, ওইটাই আমাকে কষ্ট লেগেছিল বেশি। ওই জন্য আমি কি করেছি, একটা দামি কম্বল আমার, মানে আমি যেটা নিই খুব দামি নয়, নিয়ে গিয়ে হাজির হয়ে গেছিলাম, যদি রেখে দেয় ওটা গায়ে দিয়ে থেকে যাব। আমি আপনাদের বলে রাখছি, যারা ISF এর কর্মী আছে, শুধু ISF এর নয়, যারা ন্যায়কে প্রতিষ্ঠা করতে চাইছেন, গণতন্ত্রকে সুরক্ষিত করতে চাইছেন, গণতন্ত্রের লড়াইয়ে যারা নিয়োজিত আছেন, যদি কাউকে অ্যারেস্ট করে আপনারা ভয় পাবেন না। কোনো দাদা দিদির কাছে গিয়ে তেল লাগানোর দরকার নাই। আপনাদের আধার কার্ডের জেরক্স আমাদের নেতৃত্বের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেবেন। আপনাদের চন্দননগর কোর্ট, তো চন্দননগর কোর্ট থেকে জামিন করাবো, তাহলে চুঁচুড়া কোর্ট থেকে যদি না হয় কলকাতা হাইকোর্টে নিয়ে গিয়ে জামিন করাবো, সেখানেও না হয় আপনাদের জন্য সুপ্রিম কোর্টে গিয়ে জামিন করিয়ে মালা পরিয়ে আপনাদের বাড়িতে পৌঁছে দেব। কারো দুর্নীতিগ্রস্ত নেতাদের কাছে গিয়ে তেল লাগাবেন না। বিচার ব্যবস্থা জেন্দা আছে, বিচার ব্যবস্থা আছে বলে আমরা মাথা তুলে চলতে পারছি, কাউকে তেল লাগাবার দরকার নেই। এটাও সাথে সাথে শুনে রাখুন, যারা আপনার নামে মিথ্যা কেস দেবে, আপনাকে অ্যারেস্ট করাচ্ছে, এটাও তাদের উদ্দেশ্যে শুনিয়ে রাখবেন, মিডিয়ার মাধ্যমেও যাবে, তাদেরও লোক যদি এখানে থেকে থাকে শুনে রাখুন, nawsad Siddiqui ISF ছাড়ার লোক নয়, 5 টাকার পেনের খোঁচাতেও কিন্তু তাদের আমরা ঘুম হারাম করব।
আমরা মারের বললাম, মারের রাজনীতি করিনি আর করবো না। যদি কেউ আইন হাতে তুলে নেয় তার পাশেও দল থাকবে না। আমাদের অবস্থান ক্লিয়ার। কিন্তু আইনের গণ্ডির মধ্যে থাকুন, জামিন করাবো, কেস চলবে। মিথ্যা কেস এভিডেন্স না দিতে পারলে 4 বছর 5 বছরের মধ্যে কেস কি হবে, শেষ হয়ে যাবে। তারপরে কি করব? আমার যে ভাইকে মিথ্যা কেস দিয়ে জেলে রেখেছিল, যে ভাইকে মিথ্যা কেস দিয়ে দীর্ঘদিন কিছুদিন বাড়ি ছাড়া করে রেখেছিল, সেই ভাইকে দিয়ে আমরা কি করব? যে মিথ্যা কেস দিয়েছে তার নামে মানহানির মামলা ঠুকবো। ছাড়ে কথা বলবো না। মানহানি দু রকম ভাবে হয়, একটা সিভিলে হয়, একটা ক্রিমিনালে হয়। একটা জেল জরিমানা হয়, একটা জেল হয়, একটা জরিমানা হয়। সময় তখন বুঝে নেবো, ওকে টাকা ফাইন করব না জেল খাটাবো সেটা বুঝে নেবো। তবে একটা বলে রাখি, যদি দেখি বিত্তশালী করাচ্ছে ওর নামে জেলের মামলা করব, আর যদি গরিব মানুষের চর্বি ছিল, দাদা দিদির কথা শুনে মিথ্যা কেস করেছে, ওর নামে ফাইনটা দেবো, যাতে ওর জন্য বেশি কষ্ট হয়। তখন কোনো দাদা দিদি এসে ছাড়াতে পারবে না। এটা মাথায় দাগিয়ে দিয়ে দেবেন, এটা মাথায় দেবেন। অনুব্রত বাবুর কথা দেখুন, এখন শাহজাহান বাবুর দেখুন, দুটো দেখুন। শাহজাহান বাবুর কদিন খুঁজে পাওয়া যাচ্ছে না, 5 দিন তো, মাত্র 5 দিন। প্রতিষ্ঠা করতে চাইছেন, গণতন্ত্রকে সুরক্ষিত করতে চাইছেন, গণতন্ত্রের লড়াইয়ে যারা নিয়োজিত আছেন, যদি কাউকে অ্যারেস্ট করে আপনারা ভয় পাবেন না। কোনো দাদা দিদির কাছে গিয়ে তেল লাগানোর দরকার নাই। আপনাদের আধার কার্ডের জেরক্স আমাদের নেতৃত্বের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেবেন। আপনাদের চন্দননগর কোর্ট, তো চন্দননগর কোর্ট থেকে জামিন করাবো, তার চুঁচুড়া কোর্ট থেকে যদি না হয় কলকাতা হাইকোর্টে নিয়ে গিয়ে জামিন করাবো, সেখানেও না হয় আপনাদের জন্য সুপ্রিম কোর্টে গিয়ে জামিন করিয়ে মালা পরিয়ে আপনাদের বাড়িতে পৌঁছে দেব। কারো দুর্নীতিগ্রস্ত নেতাদের কাছে গিয়ে তেল লাগাবেন না। বিচার ব্যবস্থা জেন্দা আছে, বিচার ব্যবস্থা আছে বলে আমরা মাথা তুলে চলতে পারছি, কাউকে তেল লাগাবার দরকার নেই। এটাও সাথে সাথে শুনে রাখুন, যারা আপনার নামে মিথ্যা কেস দেবে, আপনাকে অ্যারেস্ট করাচ্ছে, এটাও তাদের উদ্দেশ্যে শুনিয়ে রাখবেন, মিডিয়ার মাধ্যমেও যাবে, তাদেরও লোক যদি এখানে থেকে থাকে শুনে রাখুন, nawsad Siddiqui ISF ছাড়ার লোক নয়। 5 টাকার পেনের খোঁচাতেও কিন্তু তাদের আমরা ঘুম হারাম করব। আমরা মারের বললাম, মারের রাজনীতি করিনি আর করবো না। যদি কেউ আইন হাতে তুলে নেয় তার পাশেও দল থাকবে না। আমাদের অবস্থান ক্লিয়ার। কিন্তু আইনের গণ্ডির মধ্যে থাকুন, জামিন করাবো, কেস চলবে। মিথ্যা কেস এভিডেন্স না দিতে পারলে 4 বছর 5 বছরের মধ্যে কেস কি হবে, শেষ হয়ে যাবে। তারপরে কি করব? আমার যে ভাইকে মিথ্যা কেস দিয়ে জেলে রেখেছিল, যে ভাইকে মিথ্যা কেস দিয়ে দীর্ঘদিন কিছুদিন বাড়ি ছাড়া করে রেখেছিল, সেই ভাইকে দিয়ে আমরা কি করব? যে মিথ্যা কেস দিয়েছে তার নামে মানহানির মামলা ঠুকবো। ছাড়ে কথা বলবো না। মানহানি দু রকম ভাবে হয়, একটা সিভিলে হয়, একটা ক্রিমিনালে হয়। একটা জেল জরিমানা হয়, একটা জেল হয়, একটা জরিমানা হয়। সময় তখন বুঝে নেবো, ওকে টাকা ফাইন করব না জেল খাটাবো সেটা বুঝে নেবো। তবে একটা বলে রাখি, যদি দেখি বিত্তশালী করাচ্ছে ওর নামে জেলের মামলা করব, আর যদি গরিব মানুষের চর্বি ছিল, দাদা দিদির কথা শুনে মিথ্যা কেস করেছে, ওর নামে ফাইনটা দেবো, যাতে ওর জন্য বেশি কষ্ট হয়। তখন কোনো দাদা দিদি।